আঙ্গুর গাছ। আল্লাহ, এটা কে সরাই ফেলছে? এগুলো আজকে সরাইছে ওই সিলার করার জন্য, পাথর ঘষার জন্য। এটা ধনিয়া পাতা, একটা বেগুন গাছ, এটা আমের ফুল, আমের কড়া। এখানে কোথায় কোথায় টমেটো উঠতেছে তো, এখন চোখে পড়তেছে না তো। আরও আছে কোথায়? ওই দেখেন না, স্ট্রবেরি পেকে যাচ্ছে অলরেডি, বড় হওয়ার আগে পেকে যাচ্ছে স্ট্রবেরি। এটা চারা, এটা বড় হচ্ছে, এখনো মাটির সাথে লাগে না। এটা এখানে দেখেন, এটা পুরা পেকে গেছে। এটাতে কম ধরছে। এটা একটা, এটা বড় হচ্ছে। এই তো চারা, এটা হয়েছে, এটাও হচ্ছে, এখানে আরেকটা আছে। এই তো। তো চেরি টমেটো মনে হয় এটা, জানি না, গোল হয়েছে দেখি।
এই গাছ এটাতে ধরতেছে আল্লাহর রহমতে। এই তো। ওদিকে একটা আছে কোথায়? এই তো। এখানেও আছে। এইখানে দেখেন মাচা দিছে দাদা, ইয়ার জন্য, শশার জন্য মাচা দিছে। এই তো শশা ফুল, ছোট ছোট ফুল ধরছে। আম গাছ, এই পেঁপে গাছ। মরিচ গাছ থেকে লাল লাল মরিচ ছিঁড়ছি। স্ট্রবেরি গাছ, একটা চারা বড় হয়েছে, এটা, এদিকে আরেকটা হচ্ছে। এটাতে কড়া পড়ছে ছোট ছোট, এই তো। আরো কোথায় কোথায় পড়ছে, এই তো। পড়ছে, মোটামুটি কড়া পড়ছে এটাতে।